হাই আপু ভাইয়ারা, কেমন আছেন? আমার মিনি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে রান্না বান্নার রেসিপি দেখাবো। অনেক দারুণ একটা রান্না করব আজকে, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন কিন্তু, আর আমার পুরো ভিডিওটা দেখবেন কিন্তু। দোস্ত, মিনি মনে হয় টিকটক করছে, চল তো দেখে আসি। আরে না, ও রান্না করছে, দেখতেছিস না চুলা পাতিল এগুলো নিয়ে পড়ে আছে। ওহ, দিলি তো সব নষ্ট করে। আমি এখন লাইভে আছি, বুঝিস না কেন? সব সময় এমন করিস তোরা আমার সাথে, ধ্যাত, ভাল লাগে না। হ্যাঁ, কি লাইভ করছিস? সে আবার কি? আবার দেখি ফোন, রান্না বান্নার জিনিসটা তো দেখি মনে হয় নেটেই রান্না করবি। তুই কি রান্না করতে পারিস? কি সব যাতা নিয়ে পড়ে আছিস বুঝি না বাবা। আচ্ছা মিনি শোন, তুই কি নেটে রান্না করে নেটের মানুষদের খাওয়াই দিবি? আমাদেরকে একটু দিবি না তুই? আচ্ছা ঠিক আছে, তুই রান্না কর, হ্যাঁ আমরা রান্না হয়ে গেলে না সবাই মিলে খেতে আসবো, বুঝেছিস? তা তো আসবাই, পিছনে আমার নিয়ে বদনাম করে সামনে আবার আমারটাই খেতে আসবে। যা এখান থেকে, আমাকে রান্না করতে। আসুন সবাই আমার নতুন রেসিপি দেখার জন্যে। আজকে আমি আপনাদেরকে সেমাই রান্না দেখাবো। চলুন তাহলে। আসলে সেমাই রান্না করতে যা যা লাগবে এখানে সব উপকরণগুলো হচ্ছে সেমাই, চিনি, লবণ, তেল, ঘি, আর লাগবে কিছু বাদাম আর মশলা। এরপর আমি চুলাটা জ্বালিয়ে চুলার পরে পাত্রটি দেব। তারপরে পাত্রটি গরম হয়ে আসলে এর ভিতরে আমি যে ঘি দেখিয়েছিলাম সেই ঘি ঢেলে দেব। ঘিটা গরম হয়ে গেলে তারপরে এর ভিতরে আমি দিয়ে দেব সেমাই। সেমাইগুলো ভাজতে হবে আর ভাজতে হবে, নাড়তে হবে এদিক থেকে ওদিকে। এইবার লাল হয়ে আসলে, লাল একটু বাদামি কালার হয়ে আসলে এরপরে উঠিয়ে নিয়ে আবার চুলায় পানি দিয়ে দেব। পানিটা গরম হয়ে আসতে আসতে এর ভিতরে দুধ, চিনি এগুলো দিয়ে আর ওই যে মশলা আর বাদাম, ফল, কিশমিশ কিছুটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে যে সেমাইটা ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দেব। সেমাইটা দিয়ে আরও একটু জাল দিয়ে তার ভিতরে আরও একটু কিশমিশ, বাদাম আর কাজু বাদাম এগুলো দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। এই তো আমার হয়ে হয়ে গেল মজাদার সেমাই রান্না। দেখেন দেখেন, আমার রাক্ষস বান্ধবরা হা করতে করতে চলে এসেছে সেমাই খাওয়ার জন্য। মিনি, সত্যি তুই ভালো রেঁধেছিস তুই। শোন, কাউকে এভাবে উপহাস।